কিন্তু একটা তথ্য আমার বিষয়ে দেওয়া হয় না আপনাদের, সেটা হচ্ছে আমি অনেক নার্ভাস, অনেক নার্ভাস আমি। না সাদিয়া আইমান আর সেই জন্য নার্ভাস না, আমি জন্ম থেকে নার্ভাস। বাচ্চা হলে মানুষ কি বলে, এ তো মায়ের মতো হয়েছে, এ তো বাবার মতো হয়েছে, আমার দেখে বলছে এ তো নার্ভাস হয়েছে। আমার চেহারা দেখে আমার মা বাবা নার্ভাস হয়ে গেছে। না, আমি প্রফেশনাল নার্ভাস। কেউ যখন কারোর সাথে পরিচিত হয় তখন কি বলে, হে আমি জাহাঙ্গীর ব্যবসায়ী, হে আমি মুস্তফা সাংবাদিক। আমি বলি হে আমি জাহিদ নার্ভাস। ডাক্তাররা বলে যে মানুষের আছে নার্ভাস সিস্টেম, আমার সিস্টেমটাই নার্ভাস। ঢাকা শহরের ভিক্ষুকরা আমার কাছে ভিক্ষা চায় না, ওরা আমার দেখলে ওরা নার্ভাস হয়ে যায় যে এই তো ভিক্ষা দিবে না রে। আর গুলশানের ভিক্ষুকরা আমার ভিক্ষুকে পাবে। আমি রাস্তা দিয়ে পার হচ্ছিলাম, আমি রাস্তা দিয়ে পার হচ্ছিলাম, কয়খান থেকে যায় এটা আমাদের এরিয়া। রাস্তায় অচেনা মানুষ আমার সান্ত্বনা দিয়ে যায়, চিন্তা করে না বাবা সব ঠিক হয়ে যাবে। আর এক তো আমি নার্ভাস, আমি লোকাল বাসে উঠতে অনেক ভয় পাই নার্ভাস হওয়ার কারণে। আমি লোকাল বাসে উঠলাম, দেখি মানুষগুলি অনেক ভালো, অনেক আন্তরিক। দেখলাম একজন মানুষ নিজের ব্যাগ থেকে মলম বের করে রুমালে লাগিয়ে আরেকজন নাকায় লাগাই দিতেছে। আমার পাশে পাশে একটা লোক একদিন দেখলাম সেম ব্যাগ থেকে মলম বের করে রুমালে লাগিয়ে আমার নাকায় লাগাই দিচ্ছিল। আমি বললাম ভাই আপনি ভুল করতেছেন, আমার ব্যথা হাঁটুতে। আমি অনেক নার্ভাস ভাই। আমি ঢাকা থেকে চিটাগাং ট্রেনে গেছিলাম, ভিআইপি বগির টিকিট কেটে আমি দাঁড়ায় গেছি, কারণ আমার সিটে একটা লোক বসা ছিল। আমি ওনাকে বলতে পারি না ভাইটা আমার সিট। সারা রাস্তা আমি দাঁড়ায় ছিলাম, লোকটা বসে মোবাইলে গেম খেলতেছে। আমি ওনার দিকে তাকাইলাম, উনি আমার দিকে তাকাইলো, বললাম ভাই আপনি ভালো খেলতেছেন। ব্রাহ্মণবাড়িয়া একটা স্টেশনে লোকটা নেমে গেছে, আমি এই সুযোগে বসে গেছি। ট্রেনটা ছাড়লো, ঠিক এর আগ মুহূর্তে লোকটা আবার চলে আসছে। আমি বললাম সরি ভাই বসেন। মেয়েদের সাথে তো আমি কথাই বলতে পারি না, মেয়েদের সাথে কথা বলতে গেলে মনে হয় কেউ আমার গলা চেপে ধরছে। আমি চাঁদপুর থেকে ঢাকায় আসছিলাম বাসে করে, আমার পাশের সিটে বসা মেয়েটা তার আইফোন রেখে নেমে গেছে। আমি ওকে বলতে পারি না যে আপনি আইফোন রেখে গেছেন, এখন ওই আইফোনটা আমি ইউজ করতেছি। সেলুনে যখন যায় মানুষ, সেলুনে গিয়ে মানুষের কি কনফিডেন্ট, বলে গিয়ে আমার এই কাট দেন ওই কাট দেন, স্পাইক করে দেন, কালার করে দেন, ওয়াশ করে দেন, এদিক দিয়ে কাট মারেন। আমার এদিকে আপনি কি করবেন? আমি বলি ভাই দুই পাশে ছোট মাঝখানে একটু বড় রাখেন। কিন্তু কথা ওইটা না। আমার একটা ফ্রেন্ড এত কনফিডেন্ট, ও দাঁড়ি গুলো কমাইছে, কয় ভাই এই পাশে ছাব্বিশটা, এই পাশে সাতাশটা। তো নাপিত কি করছে, সাতাশটা থেকে একটা কেটে বলে এখন দুই পাশে সমান সমান। আমার নাপিত একবার কান কেটে দিয়েছিল, আমি ভয় বলি না, কারণ যদি ও আটটা কেটে এখন সমান সমান। আমি কাউকে না বলতে পারি না, আমি কাউকে না বলতে পারি না। আমি একবার বাইকে করে যাচ্ছিলাম, রাস্তায় পুলিশ ধরছে, কয় কাগজপত্র আছে? আমি কই হ্যাঁ আছে স্যার। আমি বাইকের প্যাসেঞ্জার ছিলাম, যার বাইক সে দৌড় দিয়ে চলে গেছে, এখন ওই বাইকটা আমি চালাইতেছি।
এটা ভালো।
এক তো আমি নার্ভাস, তারপর আমি খুব ভয় পাই, খুবই ভীত আমি। এই যেমন সাদিয়া আইমান আজকে এখানে আসছে, আমি সাদিয়া আইমানের কাজ ছোট থেকে আমার খুব ভালো লাগে, ছোটবেলা থেকে সাদিয়া আইমানের কাজ আমার অনেক ভালো লাগে।
ছোট থেকে
আমার মন চাচ্ছে আজকে সবার সামনে সাদিয়া আইমানকে প্রপোজ করে দিই, বলে দিই Sadia Ayman I love you.
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমার খুব ভয় হচ্ছে সাদিয়া আইমান যদি রাজি হয়ে যায়। আমি ভয় দেখছি, ভয় মানুষ সেম জিনিস নিয়ে আমি দেখছি ভয় পাইলে একভাবে ট্রিট করে ওইটারে, আর ভয় না পেলে আরেকভাবে ট্রিট করে। যেমন বিদ্যুতের তার, যখন বিদ্যুতের তারে বিদ্যুৎ থাকে তখন মানুষ এটা ভয় টাচ করে না, আর যখন বিদ্যুতের তারে বিদ্যুৎ থাকে না তখন ঠিকই ওটাতে জাঙ্গিয়ে শুকায়। আর আরেকটা জিনিস দেখছি, মানুষ যারা ভয় বেশি পায় তারা বেশি কসম কাটে, তারা হাতের কসম, সরি চোখের কসম, মাথার কসম কাটে।
হ্যাঁ।
আর এটা একটা জিনিস খেয়াল করলাম, একজনে বলছে যে মানুষ যদি মিথ্যা কসম কাটে তাহলে শরীরের যে অংশ ধরে কসম কাটবে সে অংশের ক্ষতি হবে।
এই জন্য ছেলেরা বুকে হাত দিয়ে কসম কাটে, আর মেয়েরা মাথায় হাত দিয়া।